আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মেশিনস পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের মাঝে জাহাজের মোটর এবং বিভিন্ন ধরনের বিভিন্ন ব্র্যান্ডের মোটর, বিভিন্ন ধরনের মেশিনস পণ্য, 2 নম্বর হলার, 20 নম্বর চাকি, হ্যামার মেশিন, তেলেমেলে স্পিলার সহ কাস্টমার রিভিউ নিয়ে এসে থাকি। আজকে আপনাদের মাঝে যে ভিডিও নিয়ে এসেছি, সিদ্দিকুর আহমেদ, উনি এসেছেন কেশরহাট মোহনপুর থানা, রাজশাহী জেলা। উনি আমার কাছ থেকে একটা মোটর নিয়েছে, জেটু মোটর। এটা হচ্ছে 7.6 ইঞ্চি রোটার সাইজ আর কি, অ্যান্ড সুপার কোয়ালিটি। এই মোটরটা জেটু মোটর, কারেন্ট এম্পিয়ার লোড দিতে পারবেন 48 এম্পিয়ার পর্যন্ত। তার ফোন নাম্বার এখানে দেওয়া রয়েছে দুইটা। তিনি আমাদের কাছ থেকে মোটর নিয়েছে 71,000 অ্যান্ড 1,000 টাকা লেস করেছি আমরা ওনার কাছ থেকে আর কি। উনি যে মোটরটা নিয়েছে এখন সরাসরি সেই মোটরটা দেখাবো, উনি যে মোটরটা নিয়েছে আর কি, দেখতে পাচ্ছেন এখানে উনি যে মোটরটা নিয়েছে, এই রোটার সাইজটা 7.5 ইঞ্চি। সাধারণত জেটু মোটর 7.5 ইঞ্চি রোটার খুব কম পাওয়া যায়। আমার কাছে মোট তিনটা ছিল আর কি। তো এই মোটরটা রোটার সাইজটা বড় অ্যান্ড এটা কিন্তু ভিডিওটা রয়েছে ইউটিউবে। এটা হোয়াইট কালার, কিন্তু এটার কয়েলটা আর কি অনেক হাই কোয়ালিটি সম্পন্ন মোটর একটা। এই মোটরটা আশা করি এটা খুব ভালো লোড নেবে ইনশাআল্লাহ। তো যিনি এসেছেন আমি তার সাথে সরাসরি কথা বলবো। এর আগে আমার কাছ থেকে একটা মোটর নিয়েছিলেন আর কি, 40 ঘোড়া মোটর। তো উনি 4 বছর আগে নিয়েছে, মোটরটা এখনো চলছে আর কি। তো ওনার সাথে আমরা সরাসরি কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম ঠিকানা একটু জানতে চাচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ সালাউদ্দিন, গ্রামের বাড়ি, গ্রামের নাম মালিদহ, কেশরহাট পৌরসভা।
আচ্ছা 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 আচ্ছা, আপনি আমার কাছ থেকে তো একটা মোটর নিয়েছিলেন না?
জি, আমি এখন থেকে প্রায় 4-4.5 বছর আগে একটা মোটর আপনার এখান থেকে ক্রয় করেছিলাম।
কবে? আচ্ছা আচ্ছা, মোটরটা কিরকম চলছে?
তো মোটরটা এখন পর্যন্ত আল্লাহর রহমতে খুবই ভালো, কোনো রকমের কোনো সমস্যায় আমি পড়িনি এবং খুব ভালো চলতেছে।
ও আচ্ছা, আপনি সাথে কে আজকে কাকে মোটর নিয়েছিলেন?
আজকে আমার এক বড় বাইক নিয়ে এসেছি আমি। আমার জিনিসটা সার্ভিস যেহেতু ভালো, সেহেতু বড় বাইক আমি সরাসরি এখানে নিয়ে আসলাম এবং আপনার কাছ থেকে আরেকটা জিনিস ক্রয় করলাম। এটা যদি ওপরওয়ালার ইচ্ছা যদি ভালো চলে তাহলে অবশ্যই আপনার কাছে আবারও লোক আসবে এবং আমি পাঠাবো আবার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি বড় ভাইকে একটু সামনে আসেন, ওনার সাথে একটু কথা বলবো আজকে, যে বড় ভাই নিয়েছে আর কি। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আপনার নাম ঠিকানা?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ সিদ্দিক আহমেদ, আমার বাসা মোহনপুর থানা, কেশরহাট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মোহনপুর থানা,
কেশরহাট।
কেশরহাট। আচ্ছা, আমার কাছ থেকে আজকে যে মোটর নিলেন আর কি, যদি ভালো চলে, অনেক কাস্টমার কিন্তু নাম্বার কিন্তু আপনাকে ফোন দেবে আর কি, যদি ভালো চলে অবশ্যই জানাবেন।
হ্যাঁ, তা তো অবশ্যই জানাবো।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার আর কি অনেকে ফোন দেবে আর কি, আর যদি খারাপ চলে অবশ্যই খারাপ বলবেন আর কি।
না, ঠিকই আছে। এখানে আপনার কাছে অনেক মোটরে আছে, বহু আইটেমের মোটর আছে। আমার মোটরটা ভালো মনে হচ্ছে, এই জন্য এটা নিলাম।
ও আচ্ছা, ইনশাআল্লাহ।
আশা করি ভালো চলবে।
আচ্ছা ঠিক আছে, অনেক কাস্টমার হয়তো ফোন দিতে পারে, তো আপনি একটু রিসিভ করে কথাবার্তা বলেন আর কি, যা সত্য তাই বলবেন আর কি।
হ্যাঁ, তা তো অবশ্যই বলবো, আর মিথ্যা কি প্রয়োজন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আপনার সাথে আপনার ভাই আর কি আসছে আর কি, উনি এর আগে আমার কাছ থেকে মোটর নিয়েছে আর কি। তো ঠিক আছে ভাই, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, ওয়ালাইকুম আসসালাম।
তো আপনারা দেখতে পেলেন আর কি। আর আমাদের ঠিকানা কিভাবে আসবেন আমি বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে শান্তা রোড, বিবিরপুকুর বাজার, কাহালু, বগুড়া। আর আমাদের কাছ থেকে এখানে অনেক ধরনের মোটর পাবেন, জাহাজের বিভিন্ন ধরনের মোটর আছে আমাদের স্টকে অ্যাভেলেবল, দেখতে পাচ্ছেন। অনেক কোয়ালিটি সম্পন্ন মোটর রয়েছে, গ্যারান্টি সহকারে পাবেন আমাদের কাছ থেকে।